সই গুদু সই গুদু সই।
বলছিলাম যে বৌদি, মানে যাই হোক তুমি তো তোমার ছেলেটাকে ট্রেনিং দিচ্ছ, বলছিলাম যে আমাকেও একদিন একটু এরকম করে ট্রেনিং দিয়ে দেবে কি? সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো মাম্পি বৌদিকে নিয়ে। তো চলো এই মাম্পি বৌদির কিছু নোংরামি রিলস দেখা যাক। উম উম কোন দিকে দেখছিলে সত্যি কথা বলো তো, বলো তো মাম্পি বৌদি শিলে কি মশলা বাটছিল, নাকি না মাম্পি বৌদি তুমি কোন দিকে দেখছিলে, কি রান্না করছিল বলো তো? সেই সব তো তোমরা কোনো জিনিস দেখবে না। মাম্পি বৌদি শিলে মশলা বেটে রান্না করছে সেটা নিয়ে রিলস বানিয়েছে, সেইটা তোমরা দেখো। তোমরা মাম্পি বৌদির কোন দিকটা দেখছিলে আমি তো সেই দিকটাই তো বুঝতে পারছিলাম না। আরে বৌদি বলছিলাম যে এরম করে ফুল প্রদর্শনীর মতন প্রদর্শনী করিয়ে তো কোনো লাভ নেই। যদি প্রদর্শনী ভালো করে করতে চাও, যেমন সবাই ফুল গাছে একটু কাছে গিয়ে দেখতে চায়, মানে ফুল গাছ যেরকম মানে সুন্দর করে একদম ফুল টুল ফুটে থাকে, সেরকম তুমিও যদি এরকম ফুলে টুলে প্রদর্শনী করতে পারতে তাহলে এর চেয়ে বেশি লাইক পেতে, এর চেয়ে বেশি ফলোয়ার্স পেতে।
সঠিক বলেছেন।
এ মাম্পি,
হুম।
হাত দাও। যা বলো তো ওটা কি মাম্পি?
এই দেখো, দেখেছো কিরম বোকা বোকা প্রশ্ন, যে বলো হাত পাতো, হাত পেতে যদি বাড়া উল্টো পাল্টা জায়গায় উল্টো পাল্টা কিছু ফেলে দেয় তাহলেই তো ভাই গন্ডগোল না। দেখে যা মনে হলো হ্যান্ড ওয়াশ ফ্যান্ড ওয়াশ হবে হয়তো আর কি মনে হচ্ছে, দেখা যাক কিসের হ্যান্ড ওয়াশ।
লোশন। ছি, তুমি কোথায় কোথায় ফেললে?
কেন, অন্য সময় তো তোমার ছি মনে হয় না।
হুম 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 বৌদি এটা তো একদম ঠিকঠাক বলেছে যে এই সময় অন্য সময় তো দাদা যখন অন্য কিছু লোশন বার করে তখন দেয়, তখন তোমার মনে থাকে না। এই লোশনটা নেবার সময় তুমি এরম করছো কেন? আসলে আমার মনে হয় দাদা না আগে থেকে লোশনটা বার করে একটা ডিবেতে জমিয়ে রেখেছে, সব সময় তো দাদার বেরোয় না, মনে হয় কোনো কোনো সময় বেরোয়, তাই একেবারে এক ফোঁটা এক ফোঁটা করে টুকটুক টুকটুক করে মনে হয় ছড়িয়ে ভর্তি করে। মানে নোংরা চোদা হাট।
আমার বর আমার জন্য দই ফুচকা এনেছে, ইয়াম্মি।
কি মুখ দিয়ে জল পড়া শুরু হয়ে গেছে?
আরে বৌদি এমন করছো তুমি যেন আগে কোনোদিন দই ফুচকা খাওনি, মানে ফুচকা নাই খাও, দইটা তো মনে হচ্ছে মাঝে সাঝেই খেয়ে থাকো। ওই যে দাদা এক ফোঁটা এক ফোঁটা করে দিচ্ছিল একটু আগে দেখছিলাম, বলছিলাম যে বৌদি দাদা না দই ফুচকাটা মানে ফুচকাটা কিনে এনেছে, দইটা কিন্তু দাদা নিজে থেকে বার করেছে। কেন বলো তো? ওই যে দেখছিলাম না পুচপুচ করে ছড়িয়ে দিচ্ছিল, আমার মনে হয় দইটা ওই এরম এরম করে বার করে আর ফুচকার মধ্যে দিয়ে দিয়েছে। সেই জন্য তুমি দই ফুচকা দেখে, আর দই যেহেতু পড়েছে স্বাভাবিক ব্যাপার, মানে ওই দইটা টক হয় মিষ্টি হয়, যদি তুমি আবার অন্য কোনো ফ্লেভারের দই খেয়ে থাকো সেই জন্যই হয়তো সেই ফ্লেভারটার টেস্টটা তুমি মানে একটা স্মেল থাকে, সেই স্মেলটা হয়তো তুমি পেয়ে গেছো, ওই জন্যই তোমার মুখ দিয়ে জল বেরিয়ে গেছে। যাই হোক দাদা, দই ফুচকার টেস্টটা কিন্তু বৌদি একমাত্র বলতে পারবে, বলো
हरामी हो बेटा।
মাম্পি, কি খাচ্ছ তুমি?
লজেন্স খেয়ে গেল বাবু, লজেন্স। আরে তোমার হাত কি ঠান্ডা, পায়ে হাত
তা কি হয়েছে? আমার হাত ঠান্ডা, তাই কি?
কাছ থেকে এসে তো বিশাল ঠান্ডা। সরো, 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 সরো।
কি হয়েছে বৌদি? দাদার হাতটা ঠান্ডা, তাই এইটুকু ঠান্ডা যদি না তুমি সহ্য করতে পারো, মানে দাদা তো আস্তে আস্তে পা থেকে হাতটা মেশিনের ভেতর ঢোকাচ্ছে না হাতটা গরম করবার জন্য।
আচ্ছা।
সাই গুদুসাই গুদুসাই গুদুসাই, আমার বাবা আমাকে গুদুসাই করাচ্ছে।
তাকে একটা জিনিস দেখে ভালো লাগলো, বৌদি কিন্তু প্র্যাকটিসটা এখনো চালিয়ে যাচ্ছে। বলছিলাম যে বৌদি মানে যাই হোক তুমি তো তোমার ছেলেটাকে ট্রেনিং দিচ্ছ, বলছিলাম যে আমাকেও একদিন একটু এরকম করে ট্রেনিং দিয়ে দেবে।
हरामी हो बेटा।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটাকে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাবো একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।